হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য একটি ভালো একটি ট্রাফিক সোর্স মানে দেখাতে যাচ্ছি, যেটা যেখানে আপনি ভালো ট্রাফিক সোর্স এবং খুব ভালো রেসপন্স পাবেন। তো আমরা সবসময় তো খালি ইউএসএ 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 করি, কিন্তু আপনি কি জানেন যে ইউএসএ অফার কনভার্টের থেকে আপনার আরও কয়েকটা কান্ট্রি আছে যেগুলো বেশি কনভার্ট হয় যে কোনো অফার। সেটা হলো কানাডা আছে, ইউকে মানে ইউনাইটেড কিংডম আছে, অস্ট্রেলিয়া আছে, ফ্রান্স আছে, নেদারল্যান্ড আছে। তো আমরা কিন্তু সবসময় খালি ইউএসএ ইউএসএ যাই, যে ভুলটা আমরা করি। আমাদের অবশ্যই এই চারটাকে চার থেকে পাঁচটা কান্ট্রির অফার নিয়ে কাজ করা উচিত। কেন উচিত? কারণ আমরা খালি বেশিরভাগ ইউএসএতেই যাই, কিন্তু ইউএসএ বাদে আরও আছে যেগুলোতে মনে করেন হাইলি হাইলি কনভার্টেড হয় অফারগুলো। সেগুলোর ভিতরে হলো কানাডা প্রথম, তারপর হচ্ছে ইউনাইটেড ইউকে মানে ইউনাইটেড কিংডম, লন্ডন, বাদ বাকি মনে করেন নেদারল্যান্ড, এগুলো তো আছেই। কিন্তু এখন কানাডায় আপনার কানাডা এবং আপনার ইউনাইটেড কিংডম বেশি হচ্ছে আপনাকে মানে এখন ট্রাফিক কনভার্ট হয়। এখন এই কারণেই আমরা খালি সবসময় খালি বেশি যাচ্ছি যে ইউএসএ ইউএসএ, কিন্তু ইউএসএ খালি আমাদের কিন্তু ইউএসএ সবাই যদি আমরা ইউএসএর ভিতরে ঝাঁপাই পড়ি তাহলে অন্যান্য কান্ট্রির কাজ কে করবে? আমরা তো এই যে কারণে আমাদের অফারের অফারগুলো কনভার্ট পূরণ হয় না, ঠিক আছে, আমরা অফারগুলো কনভার্ট করাইতে পারি না ট্রাফিকে। যে কারণে আমি আজকে রিসার্চ করার পরে একটা ওয়েবসাইট বের করছি। ওয়েবসাইটটার নাম হলো, আচ্ছা আমি একটু লিখি, এই যে ওয়েবসাইটটা কে কি জি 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 ডট কানাডা। তো কি জি জি ডট কানাডা এর একটা ক্লাসিফাইড ওয়েবসাইট, খুব দারুণ ওয়েবসাইট, আপনারা না দেখলে বুঝবেন না। এখানে আপনি অনেক হাইলি কনভার্ট মানে কনভারসেশন আপনি পাবেন এখান থেকে, এবং এখানে বেশিরভাগই হলো কানাডা। তবে আমরা যদি সিমিলার ওয়েব সিমিলার ওয়েবে যাই, আমাদের যে আসলে এটার রেটিং কেমন কেমন কি আমরা সব এখান থেকে দেখতে পারবো। Similar web global rank thousand twenty eight, country rank আছে টোয়েন্টি সেভেন এবং ক্যাটাগরি র্যাঙ্ক আছে ওয়ান। আচ্ছা, এখানে কি দেখছে, বাউন্স রেট কত, পেজ পার ভিজিটর কত, মান্থলি ভিজিট কত হইতেছে দেখেন সাতত্রিশ পয়েন্ট টু মিলিয়ন। আচ্ছা, এখানে দেখেন জিওগ্রাফিটা দেখেন, এখানে কানাডার all all of the Canada, কানাডার লোক হলো চুরানব্বই পার্সেন্ট, ইউনাইটেড স্টেট হলো two point two eight percent, India, France, Nigeria. কিন্তু মূলত আমরা সবসময় ইউএসএ যাই, খালি আমরা ইউএসএ যাবো না, আমরা U S A, Canada, U K, France, Netherland, Australia সব কটার অফার নিয়ে কাজ করবো, তাতে হাইলিভাবে কনভার্ট হয় আমাদের অফারগুলো। খালি যদি আমরা একটা সাইডে পড়ে থাকি তাহলে কিন্তু হবে না। তো এই ওয়েবসাইটটা দেখেন আপনার ক্লাসিফাইড ওয়েবসাইট এবং সুন্দর একটা ওয়েবসাইট, যেখানে আপনি হাইলিভাবে কনভার্ট করতে পারবেন আপনার অফারগুলো। তো আমরা ফার্স্টে এটাকে কিভাবে রেজিস্টার করব, আমি রেজিস্টার করাটা দেখাই। এখানে আমরা রেজিস্টার করি, রেজিস্টার করার পর এখানে আপনি আপনার ফুল নেম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ডটা কী দিবেন বলেন? পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই সংখ্যা হইতে হবে, একটা স্পেশাল ক্যারেক্টার, হ্যাশ হোক, ডলার সাইন হোক, পার্সেন্ট সাইন হোক, অ্যাট the rate sign হোক, এবং একটা ওয়ার্ড, যে কোনো নাম বা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হইতে হবে, বাদ বাকি ছোট হইতে হবে। শর্ত হলো এইটাই। তাহলে দেখবেন এখানে পুরোগুলোই পূরণ হয়ে যাবে। যদি আমি একটু পূরণ করে দেখাই, সরি, দেখেন পূরণ হয়ে গেছে কিন্তু। সরি, এখানে আপার কেস লোয়ার কেস দিতে বলছে, আমি ভুল করে ফেলছি, the rate S, দেখেন কিন্তু পূরণ হয়ে গেছে। তো এইভাবে আপনাকে এখানেও আপনাকে কনফার্ম দেওয়ার পরে আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্টে যাইতে হবে, আপনার ইনবক্সে মেইল পাঠাবো, এখান থেকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার পর আপনাকে লোকেশন চাইবে, লোকেশন চাইলে সিলেক্ট করবেন, নাহলে করার দরকার নাই। তো যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট আছে, আমি এখানে আপনাদের দেখাই যে কিভাবে আমি এখানে কাজ করব আমরা। ওকে, আচ্ছা এই যে দেখেন আমি কিন্তু ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পরে এই হলো আমার ওয়েবসাইটের ভিতরের ড্যাশবোর্ড। দেখেন অনেকে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে রাখছে, অনেক অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে রাখছে। আমাদের মূলত কাজ হলো আমরা এখানে সিপিএ অফারগুলোই শুধু ইউএসএ না, ইউএসএটা আসলে এখানে কম হবে, তবে কানাডার যেসব অফারগুলো আছে এগুলোকে আমরা এখন বেশি করে বাঁচবো। এখানে আমরা ইউএসএও অফার প্রমোট করবো, বাট অল্প, কিন্তু কানাডার অফারটা বেশি প্রমোট করবো আমরা এখানে, কারণ যেহেতু এটা চুরানব্বই পার্সেন্ট কানাডার পিপল এখানে ভিজিট করে। তো আমরা এই কানাডার অফারগুলো কোথায় পাবো? আমি অলওয়েজ সবসময় আপনাদের বলবো যে আপনার অ্যাপ মাইনে আসলে, আসলে আমি সিপিএ গ্রিপ নিয়ে ভিডিও দিতেছি না এই কারণে, সিপিএ গ্রিপে কী হয় জানেন, যে কোনো একটা অফার যখন আমি সিলেক্ট করি, যখন কাজ করতে যাই, আমার অফার কনভার্সন হইতে হইতেই অফার শেষ হয়ে যায়, তখন আর অন্য অফার পাই না। তবে এইখানে কিন্তু এই অফারগুলো তা না, এখানে অফারগুলো বলতে পারেন অনেক লং টাইমের মেয়াদ। এখানে অফার পেতে গেলে আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন সাবমিট করলেই, যখন সাবমিট দিয়ে দিবেন তখন আপনাকে এইভাবে দেখেন, এইভাবে করে আপনাকে তখন এই লিঙ্কটা ট্র্যাকিং লিঙ্ক বের করে দিবে, বের করে দিবে আপনাকে। দেখেন এই যে দেখেন রিওয়ার্ড কানাডা যারা সেভেন ফাইভ হান্ড্রেড ডলার আমি যে এখানে দিয়ে রাখছি, পেন্ডিং হয়ে পেন্ডিং হয়ে রয়েছে। দেখেন এখানে কিন্তু আমার কিন্তু কোনো লিঙ্ক নাই, লিঙ্ক দেয় নাই, কারণ যতক্ষণ না অ্যাপ্রুভ দেয় ততক্ষণ ওরকম লিঙ্ক আসবে না। আপনারা এরকম বিভিন্ন কানাডা, ইউকে, ইউএসএ এখানে অনেক অফার পাবেন। এই অফারে যায় ব্রাউজে গেলেই এখানে দেখেন কত রকমের ইউএসএ, ইউকে, কানাডা সব ধরনের অফারে আপনি অ্যাপ্রুভ করে রাখবেন। আর এখানে কিন্তু অনেক লং টাইমের অফার, এখানে কিন্তু যে দুই দিন পর যে অফার শেষ হয়ে যাবে শেষ তা হবে না, কিন্তু এখানে অফার থেকেই যায়, ঠিক আছে। তো যে কারণে আমি যেটা দেখাতে চাচ্ছি, যেহেতু আমার কাছে কানাডার এখানে অফার নাই, সবই পেন্ডিং হয়ে রয়েছে, এখনও অ্যাপ্রুভ দেয় নাই। আচ্ছা, আমরা একটা ইউকের অফারই প্রমোট করি, ঠিক আছে? তো ইউকের অফারটা আমরা কেমনে প্রমোট করব? আমরা একটা গুগল জবের একটা আমরা অফার ই করছিলাম। আর এই এখানে অফার কিন্তু প্রমোট করার জন্য আপনাকে কিন্তু ল্যান্ডিং পেজে তৈরি মনে হয় দরকার নাই। যেমন দেখেন আমি লিখে রাখছি, এটা কিন্তু ল্যান্ডিং পেজ থেকে জাস্ট ওদের পেজ মানে ওদের যে লিঙ্কটাকে আমি শর্ট করে রাখছি। তো আমরা কিভাবে পোস্ট করব? ফার্স্টে আমরা যাই, ওকে, মাই অ্যাডে যাই। আচ্ছা, মাই অ্যাডে যাওয়ার আগে আমরা এখানে যাই। আচ্ছা, গুগল হোম জবস, ওকে। আচ্ছা, এখানে আমরা আসছি। এখানে আসার পরে পোস্ট নাও, আমরা এখন পোস্ট নাও কিংবা এখান থেকে পোস্ট অ্যাড যে কোনো একটাকে ক্লিক করি। টাইটেল হবে কি, get get Google home home jobs jobs, ব্যাস। আচ্ছা, নেক্সটে ক্লিক করি আমরা, এটা আমাদের হয়ে গেল টাইটেল। আচ্ছা, এটা কোন ক্যাটাগরির ভিতরে আছে? এটা আমাদের জব ক্যাটাগরির ভিতরে আছে। আচ্ছা, জব ক্যাটাগরিতে গেলাম। জব ক্যাটাগরিটা কি কাজ? গ্রাফিক্স। আমরা একটু এখানে দেখি, office management, office manager, reception, programmer and computer. আমরা যে কোনো এটা একটা সিলেক্ট করে দিতেই পারি। আমরা একটা সিলেক্ট করে দিই এখান থেকে, ঠিক আছে? সিলেক্ট করে দিলাম, ওকে। এখানে এখানে চাচ্ছে ইন্ডিভিজুয়াল না প্রফেশনাল এমপ্লয়ার। আমরা ইন্ডিভিজুয়াল আপাতত দিয়ে রাখি, যাতে প্রফেশনাল এখন দেওয়ার দরকার নেই। আমরা ইন্ডিভিজুয়াল দিয়ে কোম্পানি, কোম্পানি হলো Google, okay. Job type full time, part time, আপনার কিছু একটা সিলেক্ট করে দিবেন। অবশ্যই ফুল টাইম দেন বা পার্ট টাইমই দেন, পার্ট টাইম দেন যাতে জিনিসটাকে মানে তারা অন্যভাবে দেখে। মানুষ কিন্তু ফুল টাইমের থেকে পার্ট টাইমটার সাথে সাথে করতে চায় অনেক সময়। আমরা কি করব, এইটাকে পুরো কপি করে দেবো, ডিসক্রিপশনটা ডিসক্রিপশনে আমরা এইভাবে লিখে দিব, ওকে। আচ্ছা, আপনারা যতটা সুন্দর করে লিখতে পারেন। ট্যাগ কি, জব, ওকে, গুগল, গুগল, আচ্ছা, make money make money. আচ্ছা, আর কি দেওয়া যায় এখানে? বিভিন্নভাবে আপনি home jobs, home jobs, J O B S, home jobs, Google work, G W G L E, Google work, W R K, work, আমরা এই কটা অ্যাড করে দিলাম। অ্যাড্রেসটা দিতে বলতেছে। এখন অ্যাড্রেস আপনি কি দিবেন? আপনি আসলে একটা কানাডার যে কোনো একটা অ্যাড্রেস টাইপ সেট করে দিবেন এখানে, স্ট্রিট। এখানে আপনি যদি যান Canada address, double D R E double S, এইটা আপনাকে নিজে বুঝে লিখতে হবে যে আপনি কি অ্যাড্রেস দিলে কোথায় কাজ হবে। ওকে, আমি এখান থেকে এটাকে কপি করি, নিতেছে না, আপনাকে কানাডার অ্যাড্রেস দিতে হবে। তাহলে দেখি আমরা fake real Canada address, real Canada Cana Canada address, real Canada address list, L I S T list. আমরা যেহেতু আলবার্টে আছি, সিটি, দেখেন এখানে আমি কিন্তু দিয়ে রাখছি একটা জিনিস, সেটা হলো এখানে তো শো করতেছে না। ওকে, শো না করুক, আমরা যে কোনো একটা সিটি নিয়ে নিব। আচ্ছা, এখানে আমরা এই এই জিনিসটাকে নিয়ে নিলাম। আমি যেভাবে করতেছি আপনারা সেম সেমভাবে এভাবে করার চেষ্টা করবেন, যাতে আপনাদের পোস্টগুলো কাজ হয়। দেখছেন কাজ হচ্ছে না কিন্তু সহজে, পুরোটাই চাচ্ছে। দেখি ট্রাই করি, এইটাকে আমরা সিলেক্ট করে দিই, ব্যাস। দেখেন সিলেক্ট হয়ে গেছে। আমাদের কাজ এখান পর্যন্তই শেষ। এখন আমরা কি করব, একটা ছবি আপলোড করব। ছবি আপলোড করব, ডাউনলোডে যাই আমরা, আমাদের যে গুগল জবের একটা ছবি আপলোড করা ছিল, আমি সেখানে সেই ছবিটাকে আপলোড করব। আপনাদের অনেক চিন্তা ভাবনা করে এখানে কাজ করতে হবে, আসলে মানি ইনকাম করাটা খুবই কষ্টকর। দেখেন আমি এখানে আমার একটা ছবি দিয়ে দিছি। ওকে, এখানে আপনার যদি ইউটিউব ভিডিওর অ্যাড্রেস থাকে ইউটিউব ভিডিও দিতে পারেন, মানে আপনি তো আর কাজ করছেন না। এখানে কিন্তু আপনি অ্যামাজন প্রোডাক্ট, তারপরে জেবিজি ওয়ারিয়ার প্লাসের প্রোডাক্ট, এখানে সব আপনি এখানে মার্কেটিং করতে পারবেন। সো এখানে আমার এটা করা হয়ে গেছে। এখানে ফোন নাম্বার দিতে পারবেন, ইমেলটা দিতে পারবেন যদি দিতে চান। আমরা এখানে আর এত কিছু দিতে যাব না। সিলেক্ট ইমেজ হয়ে গেছে। এখন আমরা এখানে basic standard at free limit এটাকে সিলেক্ট করে দেব। কোনো কিচ্ছু করতে হবে না, জাস্ট এখানে এসে পোস্ট your ad এইভাবে যখন দিবেন দেখেন পোস্ট হয়ে গেছে। You have successfully post your ad. আপনি চাইলে এই অ্যাডটাকে ফেসবুকে শেয়ার করে দিতে পারেন। ওকে, সো এখানে দেখেন রিপ্লাই ভিজিট পেজ, মানে যদি টপ অ্যাড করতে চান এখানে এগুলো সব দিয়ে রাখছে। বাম্প আপ, মানে এক চোটে এক লাফে আপনাকে সে এগুলোর জন্য এই ফিচারগুলো, এগুলো আমাদের দরকার নাই। আমরা এখন আমরা চলে যাই আমাদের জায়গায়। সো এখানে আসার পরে আপনি কোথায় দেখবেন আপনার অ্যাডটা কোথায় আছে, আপনি যখন এখানে ক্লিক করবেন মাই অ্যাডে যাবেন। মাই অ্যাডে গেলে দেখবেন যে এখানে মাই অ্যাডে আপনার লিস্ট চলে আসবে। Sorry sorry my ad, my order, my message. Sorry, আমাকে এখনও মনে হয় পারমিট ওই ইটা করে নাই, মানে অ্যাডটা এখনও অ্যাক্টিভেশন করে নাই। অ্যাক্টিভেশন করলে মাই অ্যাডে কিন্তু লেখা চলে আসবে। Okay, my order, my profile. আচ্ছা আমি একটু দেখে নিই। ওকে, ওয়ান ডে, এখন আমার অ্যাডটা অ্যাক্টিভ হয় নাই, অ্যাক্টিভ হলে মাই অ্যাডে চলে আসবে। ওকে, আপনারা এইভাবে করে এখানে পোস্ট করবেন। এখনও অ্যাক্টিভ হয়নি, অ্যাক্টিভ যখন হবে আমার পোস্টটা তখন এখানে আমার এখানে মাই অ্যাডে চলে আসবে। এখানে দেখা যাবে অ্যাক্টিভ ওয়ান, ইনঅ্যাক্টিভ ওয়ান। ওকে, তো এইভাবে করে আপনাকে মার্কেটিং করতে হবে। সো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটি এবং পেজটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন যাতে নতুন আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং কোনো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমি নতুন নতুন চাচ্ছি যে আরও কিছু ভিডিও দিতে, মানে আমি আরেকটু আপডেট এখন থেকে আমি একটু মানে অ্যাডভান্স লেভেল রিসার্চ করার পরেই আমি আপনাদের কাছে সেই ভিডিওগুলো দিব, নাহলে কারণ সুদাসুদি আমি যেটা আমার খেটে লাভ হবে না সেটা পিছনে আমি কেনই বা খাটবো। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত আমি শেষ করছি।